আমরা তো বিভিন্ন ধরনের পাকোড়া খেয়েছি, কিন্তু পাউরুটি দিয়ে যে এত মজার একটি পাকোড়া বানিয়ে নেওয়া যায় তা আমার জানা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি কিন্তু অফ ক্যামেরায় আগের দিন রাতে এই কাজটি করে রেখেছিলাম। প্রায় পাঁচ পিসের মতো ব্রেড আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি আর এক কাপ পরিমাণ গরুর দুধ আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তারপর এর সাথে কিন্তু অ্যাড করে নিয়েছি। পারলে গরম দুধটা অ্যাড করে নেবেন, তাতে কিন্তু এটা তাড়াতাড়ি সফট হতে সাহায্য করবে। তারপর আমি পরের দিন সকালে কিন্তু এই কাজটি করে নিচ্ছি। চাইলে সকালে ভিজিয়ে রাখতে পারেন, বিকালে ট্রাই করতে পারেন। আবার যদি একদম তাড়াতাড়ি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে গরম দুধটা ইউজ করবেন, তাহলে কিন্তু পাউরুটিগুলি তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। নেওয়ার পর এর সাথে অ্যাড করে দিলাম দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচা মরিচ কুচি আর একটি ডিম ভেঙে অ্যাড করে দিলাম। ডিমের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন, তবে আমি একটি ডিম দিয়েই কিন্তু বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ আর ফ্রোজেন করা কিছু ধনিয়া পাতা কুচি আমি অ্যাড করে দিচ্ছি। আর এই ফ্রোজেন করা ধনিয়া পাতা কিভাবে ফ্রোজেন করে রাখা যায় বছর জুড়ে সেটা ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একদম টাটকা থাকবে। আর কিভাবে বানিয়ে নিয়েছি আর কতটা পারফেক্ট ছিল, আমার প্রায় ছয় মাস আগে কিন্তু এই ফ্রোজেন করা ধনিয়া পাতাটা আমি এভাবে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এক চা চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তারপর আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, সুন্দরভাবে এটাকে মিক্স করে নিলাম। তো এখন ভেজে নেওয়ার পালা। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর ফুটন্ত গরম তেলে কিন্তু আমি পাকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দিয়ে কিন্তু চুলার পাওয়ারটা মিডিয়ামে করে এগুলিকে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে মুচমুচে করে। উপরের সাইডটা হবে একদম মুচমুচে এবং ভিতরের সাইডটা হবে নরম সফট। আর হ্যাঁ, আমি কিন্তু দুধ দিয়ে পাউরুটিগুলি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে পানি দিয়েও কিন্তু পাউরুটিগুলি ভিজিয়ে রাখতে পারেন। তো আমি মাঝের মধ্যে কিন্তু দুধ দিয়েও ট্রাই করে থাকি, আবার মাঝের মধ্যে পানি দিয়েও কিন্তু ট্রাই করে থাকি। দুটোই কিন্তু ভীষণ মজার, আপনারা দুভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে গরম দুধ কিংবা গরম পানি ইউজ করবেন, তাহলে কিন্তু পাউরুটিগুলি তাড়াতাড়ি খুব নরম এবং সফট হয়ে আসবে। আর তখন বাকি উপকরণগুলি অ্যাড করে কিন্তু আপনারা এই পাকোড়া শেপ দিয়ে পাকোড়াগুলি ঝটপট বানিয়ে নিতে পারেন। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এগুলি চা বানিয়ে নিতে নিতেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর উপকরণও কিন্তু তেমন বেশি লাগে না, একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু ভীষণ মজার একটি নাস্তা রেসিপি বানিয়ে নেওয়া যায়।
আর যখন এরকম ব্রাউন টাইপের কালার হয়ে আসবে তখন এগুলিকে তুলে নিতে হবে। আর এটার উপরের সাইডটা হবে মুচমুচে এবং ভেতরের সাইডটা হবে নরম সফট। খেতে কিন্তু ভীষণ মজা। চাইলে এমনিও খেতে পারেন। আবার চাইলে টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারে। এমনিতেই কিন্তু ভীষণ মজার, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, আর বানানোটাও একদমই সহজ। আর এই পাকোড়াটা আমার পরিবারের সবাই এত বেশি পছন্দ করে যে বানিয়ে নিতে নিতে এটা কিন্তু শেষ হয়ে যায়। প্রথম ব্যাচ কিন্তু সবাই খেয়ে ফেলেছে, আর পরে ব্যাচ কিন্তু আবারও ভেজে নিয়েছি। আর টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি কিন্তু এমনিতেই খেয়ে থাকি, আমার কাছে এমনি অনেক বেশি মজার লাগে। তো এরকম সহজ সহজ মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।